চিকেন প্যাটিস বিক্রেতাকে কিভাবে পাঁচ লক্ষ কণ্ঠের গীতা পাঠে এসে এই সৌমিক গোলদার মারলো, সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকে দেখেছেন। কিন্তু অর্ধ সত্য একটা ভিডিওকে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার যে সমস্ত ইনফ্লুয়েন্সার এবং নিউজ পোর্টালগুলোকে ভাইরাল করছে, সেটা সম্পূর্ণ মিথ্যা।
একদম। দেখো পুরো ভিডিও দেখো, দেখছো বলছে আমি বানাই, এটা চিকেন না।
ওই চিকেন প্যাটিস বিক্রেতা আমাদের ধর্মের ভাবাবেগে আঘাত করেছে। যে ভিডিওটা এখন বর্তমানে আপনারা দেখছেন, ওই চিকেন প্যাটিস বিক্রেতা ওই গীতা পাঠের ময়দানে, সেখানে বিভিন্ন বৈষ্ণবরা ছিল, গীতা পাঠের দিন অনেকজন ব্রত রেখেছিল, সেই সমস্ত মানুষরা ছিল। সেই সমস্ত মানুষদেরকে বলে যে এটা ভেজ প্যাটিস, এবং ভুল মিথ্যা বলে সেই লোকটি এই চিকেন প্যাটিসগুলো মানুষকে বিক্রি করছিল। সৌমিক গোলদার এবং আরো মানুষজন যখন ওই ভেজ প্যাটিসের নামে চিকেন প্যাটিস খায়, তখন তারা বলে যে তুমি আমাদের কেন চিকেন প্যাটিস দিচ্ছ ভেজ প্যাটিসের নাম করে।
দেখেছো
ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পেলেন ও দুবার বলছে এটা সবজি আছে, এটা ভেজ প্যাটিস,
চিকেন পেয়েছে, এটা সবজি তো দাদা।
তাহলে ও মিথ্যা বলছে। লোকটি যদি সত্যি চিকেন প্যাটিস বিক্রি করতো তাহলে সবার সামনে কেন বললো না যে আমি চিকেন প্যাটিস বিক্রি করছি? আর সব থেকে বড় কথা, যেখানে একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, অনেকে বলবে যে এটা ইউপি বিহার নয়, এটা বাংলায়, যে আমাদের এখানে পাঠা বলি হয়, বিভিন্ন জায়গায় মাছ মাংস পূজা আরতিতে দেওয়া হয়। কিন্তু ভালো করে শুনবেন, অনেক সময় যখন আমরা ব্রত রাখি, যেমন ভালো করে বুঝবেন, ইতু পুজো হোক, সরস্বতী পুজো হোক, পুজোর আগে এবং পুজোর দিন আমরা নিরামিষ খাই, এই বাঙালিরা খায়।
একদম।
শ্রমিক গোলদারও কিন্তু মাছ মাংস খায়, কিন্তু গীতা পাঠের দিন অনেক মানুষ আমাদের এই বাংলায় যে কোনো পুজো অনুষ্ঠানের সময় তারা কিন্তু নিরামিষ ভোজন খায়, নিরামিষ খায়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন সেই লোকটি মিথ্যা কথা বলল, এটি প্রথম আপনারা জবাব দিতে পারবেন?
হুম একদম।
আর সৌমিক গোলদার কারো গায়ে হাত তোলেনি, এটা সব থেকে বড় ব্যাপার। মানুষজনের কাছে মিথ্যা কথা বলার ওই প্যাটিস বিক্রেতার কি দরকার ছিল? নিশ্চয় দরকার ছিল না। আপনারা বারবার এটাকে হিন্দু মুসলমান অ্যাঙ্গেল লাগিয়ে দিচ্ছেন, কখনো পলিটিক্যাল অ্যাঙ্গেল লাগিয়ে দিচ্ছেন, কিন্তু একজন অসৎ ব্যবসায়ী যে মিথ্যা কথা বলে মানুষজনকে এই ধরনের খাবার দিচ্ছে, ভালো করে বুঝুন, একটা দোকানে যেখানে আপনারা চিকেন খেতে যাচ্ছেন, সেখানে পর্ক কিংবা বিফ যদি দিয়ে দেয়, হিন্দু কিংবা মুসলিম সেই দোকানে খাবে?
একদম
যদি মিশিয়ে দেয় আর খেয়ে তাদের প্রতিক্রিয়াটা কি থাকবে? তেমন ভাবেই ওই গীতা পাঠের অনুষ্ঠানে যদি মানুষটি বলে দিত হ্যাঁ আমি চিকেন প্যাটিস দিচ্ছি, তাহলে সমস্যার সমাধান হয়ে যেত। বলতো যে এখানে হয়তো চিকেন প্যাটিস বিক্রি করবেন না, দেখুন একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে।
সমাধান ছিল।
কিন্তু সে মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের ভারতীয় ধারা অনুযায়ী অর্থাৎ টু নাইনটি ফাইভ এ এবং টু নাইনটি এইট আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিল, এবং তার সাথে সাথেও যে ফুড সেফটি ডিপার্টমেন্ট আছে সেখানেও স্পষ্টভাবে বলা হয়েছে এইভাবে মিথ্যাচার করা যাবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওই লোকটি ব্রিগেডের ময়দানে কেন মিথ্যা কথা বলল? এর ধর্ম কিংবা কোনো কিছুতে যাচ্ছি না, আসল ব্যাপারে একজন ব্যবসায়ী ব্যবসা করে খাচ্ছে, কিন্তু সে মিথ্যা কথা বলছে।
একদম।
কিন্তু যেটা আমাদের প্রথম দেখা দরকার, যেটা মিসকনসেপশন মানুষের মধ্যে আসছে, একটা বাজে পরিমাণে ন্যারেটিভ সেট হয়ে যাচ্ছে রাজনৈতিকভাবে, সৌমিক গোলদারকে নিয়ে যেভাবে ফুটবলের মতন খেলা হচ্ছে, সেটা বন্ধ হওয়া দরকার। প্রত্যেকটা মানুষকে বলবো সম্প্রীতি বজায় রাখুন এবং এইভাবে কোনো ধর্মীয় উস্কানিতে আপনারা পড়বেন না। দেখা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো সফরে।
কোথায় আমার মেকুলার ভাইরা সব কোথায়? হ্যাঁ, যারা সেকুলার মেকুলার করে চারিদিকে মেকুলারিজম মেকুলারিজম বলে লেগে জিন্দাবাদ ঝান্ডা নিয়ে তারা প্যাটিস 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 করে একটা নতুন প্যাটিস আন্দোলন শুরু করে দিয়েছে। তো সেসব আমার ভাইরা কোথায়? কোথায় সেই আমার ভাইগুলো, আমার মেকুলার ভাইগুলো? ভাই আমি এই ভিডিওটা যখন আমি দেখেছি ফার্স্ট, এটা আমি ফেসবুকে দেখেছি, দেখার পর আমি ভাবলাম যে না, এই ভিডিওটা নিয়ে কিছু বলা দরকার। আর এই যে দাদাটা আছে, দাদাটাকে তোমরা অনেকে চেনো কিনা আমি জানি না, কিন্তু এই দাদা কিন্তু একজন অ্যাডভোকেট, ঠিক আছে? সে এখন অ্যাডভোকেট, সে কিন্তু কোর্টের কেস কামারি এইসব কিন্তু নিয়ে সে কাজকর্ম করে। আর সে কিন্তু ধারা বলে দিল যে কোন কোন ধারায় ওই ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করতে পারি বা ওই ব্যক্তির পিছনে কোন কোন ধারা লাগানো যায়, ঠিক আছে? আজকে সৌমিক আজকে সৌমিক যে কাজটা করলো, সৌমিক ভট্টাচার্য যে কাজটা করেছে, যে সে বলেছে যে আমাকে মিথ্যাচার করে, মানে মিথ্যাভাবে আমাকে আজকে আমিষ ভোজন করানো হলো, মানে তাকে চিকেন খাওয়ানো হলো। আজকে এই সমস্ত ঘটনা যখন ঘটে তখন আমার বাংলার আমার বাংলার কিছু ভাই আছে, কিছু হিন্দু ভাই আছে, কিন্তু তারা হিন্দু না, তারা হলো কি মেকুলার, তারা মেকুলারিজম নিয়ে পড়ে থাকে, ঠিক আছে? তাদের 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 কাছে একটাই মানে শর্ত, একটাই অর্থ, তাদের গায়ে একটাই ছাপ, সেটা হলো কি মেকুলার ছাপ, ঠিক আছে? এই এই যে এই মেকুলার ছাপ, এই মালগুলো যে কোথায় থাকে ভাই আমি বুঝি না। এই সব মালগুলো কিছু জানে না, এদের মাথায় এক ফোঁটা নলেজ নেই বা এদের বোঝার মতো কোনো ক্ষমতা নেই, ঠিক আছে? আমি তো দেখেছি ওই যে অনেকে বলে বাংলাবাদী বাংলাবাদী, ঠিক আছে, অনেকে এইসব বাংলাবাদী আছে, সেই বাংলাবাদী মালগুলোই বা কোথায়? সেসব মালগুলো তো আমি দেখতে পাচ্ছি না এখন, ঠিক আছে? মানে মেন ঘটনা এরা না জেনে ভাই ছুটোছুটি হুড়োহুড়ি মানে খেঁচাখেঁচি মানে এই বিষয়টা করা থাকে। কেন ভাই ওইগুলো করে, এগুলো কেন করে? আচ্ছা আমাদের বাংলায় আজকে আমরা বাংলায় এই সমস্ত ঘটনা ঘটছে। আজকে সৌমিক যে ছেলেটি, সে গিয়েছিল গীতা পাঠে, ঠিক আছে, ব্রিগেড ময়দানে গীতা পাঠে সেদিন সে গিয়েছিল এবং তার মা কিন্তু তার সেই ভিডিও আর কি আমরা দেখেছি, তার মাও কিন্তু পরে বলেছে যে আমার ছেলে যখন গিয়েছিল ওখানে, যাওয়ার পরে ও কিন্তু সকালবেলা থেকে কিছু খেয়ে যায়নি, ঠিক আছে? সে যখন খেয়ে যায়নি, সে গিয়েছে ওখানে অনুষ্ঠান দেখতে, গীতা পাঠের অনুষ্ঠান, আমাদের হিন্দুদের যে ধর্মীয় উৎসব, হিন্দুদের গীতা, পবিত্র গীতা, সেই গীতা পাঠে সে কিন্তু গিয়েছিল। আজকে সেখানে গিয়ে তার যখন খিদে লেগেছে তখন সে কিন্তু কিছু খাওয়ার জন্য কিন্তু সে দোকান খুঁজতে থাকে। যখন দোকান খুঁজে খুঁজে একটা দোকান দেখতে পায়, সেই দোকানে গিয়ে সে জিজ্ঞেস করেছে যে এটা কিসের আছে? সে বলছে কেন দাদা এটা তো ভেজ তো, এটা ভেজ তো। কথাগুলো শুনছো তোমরা ভালো করে? কথাগুলো বুঝতে পারছো?
হ্যাঁ দাদা এটা ভেজ আছে, তুমি খেয়ে নাও, এটা কোনো ব্যাপার না। সে কিন্তু সৌমিক কিন্তু আরও একবার জিজ্ঞেস করছে যে দাদা এটা ভেজ কি? সে বলছে হ্যাঁ এটা ভেজ তো। তখন বলছে এটা চিকেন না তো? বল তখন সেই সেই লোকটি মানে সেই ব্যবসায়ী যাকে তোমরা সবাই সাপোর্ট করছো, সেই ব্যবসায়ী বেটা কি বলছে? সে বলছে আরে দাদা এটা আমি নিজে হাতে বানাই, এটা আমি নিজে হাতে বানাই, এটা কোনো ব্যাপার না, আপনি এটা খেয়ে নিন, এটা ভেজ। যখন সে ভেজ বলেছে তারপরে সে প্যাটিসটি নিয়েছে, নেওয়ার পরে যখন সে নিজে ওটাকে ছিঁড়েছে, ছেঁড়ার পরে যখন সে দেখলো, যখন যে দেখলো যে তার মধ্যে কি আছে, চিকেন আছে, তখনই সে গেল রেগে। ঠিক আছে, আমি আরও একবার তোমাদের আমি সেই ভিডিওটা দেখাবো যে এই ভিডিওটার মধ্যে কি বলছে, তোমরা ভালো করে আগে দেখো ভিডিওটা।
ওই চিকেন প্যাটিস, তাহলে ও মিথ্যা বলছে।
ভেজ তো
লোকটি যদি সত্যি চিকেন প্যাটিস বিক্রি করতো তাহলে সবার সামনে কেন বললো না?
দেখলেন তাহলে কি বললো? সে বলছে কি যে এটা ভেজ আছে দাদা, এটা ভেজ, এটা কোনো ব্যাপার না, আপনি খেয়ে নিন। তাহলে এটা আপনি ভাবুন যে সেখানে একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, সেখানে গিয়ে সে বেটা চিকেন প্যাটিস বিক্রি করছে এবং সেটাকে ভেজ বলে চালিয়ে দিচ্ছে। আজকে এই যে নোংরামি, আজকে এই যে নোংরামি, এটাকে নোংরামি থেকে এর থেকে যদি কোনো খারাপ ভাষা থাকে সেটা বলাই দরকার। আজকে আমি বলবো যেটা যথেষ্ট নোংরামি, যথেষ্ট একটা ধর্মীয় জায়গায় গিয়ে একটা ধর্ম নিয়ে একটা বাজে কাজকর্ম করা। আমার তো ভাই এটাই বলতে ইচ্ছা করে যে প্যাটিস বিক্রেতা মালটা তুই যাবি বা কেন ওখানে ভাই? তোকে কে যেতে বলেছে? তুই সালা তুই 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 প্যাটিস বিক্রি করবি তো তুই যা না, ধর্মতলায় অন্য জায়গায় যা, কলকাতা আরো তো অনেক জায়গা আছে, মানে সেখানে লোক এসছে আর হিন্দু ধর্মের লোকগুলো এসছে, সেগুলোকে তুমি ধরে ধরে আর কি ওইসব মাংস খাওয়াতে চাও। এবার ওর মধ্যে যে কি মাংস ছিল, সেটা চিকেন ছিল না অন্য কোনো মাংস ছিল সেটা তো মানুষ জানে না। মানে তোমরা ভাই ভাববে না যে আজকে এত জঘন্য এবং এত নিচ কাজ চলছে। আর এই সমস্ত মালগুলোকে সাপোর্ট করছে কারা? বাংলাবাদ। কি বাংলাবাদী মালগুলো, এদের এদের সব কি সব বলে বাংলাবাদী সেকুলার মাল, এইসব মালগুলোদেরকে আবার সাপোর্ট করছে। আবার তো সিপিএম এর মালগুলো গিয়ে আবার কোর্টে আবার কেস করছে, মানে পুলিশের কাছে কেস করছে, কেস করে দিয়েছে। তারপরে সেই সৌমিককে কিন্তু ধরে নিয়ে যায় থানায়। মানে ভাই বুঝতে পারছো আজকে মানুষ কত জঘন্য, কত নিচ। আজকে আমরা এইসব ঘটনা যখন দেখছি, শাহজাহান শেখের মতো মাল, এরকম কত কত মাল এরকম চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, যারা কিন্তু আজকে টিএমসি ছত্রছায়া থেকে তারা এরকম বাজে কাজকর্ম করে বেড়াচ্ছে। এই একদিন আগেকার ঘটনা আমরা যেটা দেখলাম, শাহজাহান শেখের বিরুদ্ধে যে মানুষটি আসছিল কোর্টে তার সাক্ষী দিতে, সেই মানুষটাকে কি হলো, মেরে দেওয়া হলো, মানে সেই সেই মানুষটাকে অ্যাক্সিডেন্ট করে দেওয়া হলো। তাহলে বুঝতে পারছো আজকে সেই ফ্যামিলিটার কি অবস্থা। মানে এই সমস্ত মালকে কি কোনো ধরতে পারে না। আর শাহজাহান শেখের যে গাড়ি চালাচ্ছিল সেই সেই ড্রাইভারটাকে কিন্তু ভাই খুঁজে পাচ্ছে না, কি তার নাম আমি ভুলে যাচ্ছি, তো এরকম নাম আছে, এদের নামগুলো লিখে রাখা দরকার, কিন্তু সেই মালগুলোকে খুঁজে পাচ্ছে না। আর কিন্তু এই সমস্ত যেসব ছেলেপুলে যারা একটা ভালো কাজ করতে চায়, যারা সমাজকে ভালো করতে চায়, তাদেরকে আজ পুরে দেওয়া হচ্ছে জেলে। যেখানে mamata banerjee বলে দিয়েছে যারা ওই প্যাটিসওয়ালাকে মেরেছে, যার প্যাটিস সব ছুঁড়ে ফেলে দিয়ে, তাকে আমি সব জেলে ঢুকে দিয়েছি। কিন্তু আজকে শাহজাহানের চাঙ্গু মাঙ্গু, শাহজাহানের যে ডান হাত বাম হাত, যেসব যে শাহজাহানের সঙ্গে যারা এইসব কাজকর্ম করে বেড়াতো, তাদেরকে কিন্তু ভাই অ্যারেস্ট করছে না, পারছে না আজকে।
যখনই শুনছে সৌমিক গোলদার বা এই গোলদার, এই দাস, এই রায়, যখন শুনছে তখন তাকে কপ করে ধরছে আর ঢুকিয়ে দিচ্ছে থানায়। কিন্তু যখন শুনছে যে শাহজাহান শেখ, এই শেখ, সেই শেখ, এই গাজী, এই মোল্লা, যখন সেই শুনছে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মাননীয়া ভয় পেয়ে যাচ্ছে। ভয়ে তার পা থরথর করে কাঁপছে, মানে এমনভাবে কাঁপছে সে আর মানে ঢুকতেই পারছে না, বা সে কি সেই নামটা নিতেই পারছে না। না, ওদেরকে ধরা যাবে না, ওদের গায়ে হাত দেওয়া যাবে না, ওদের গায়ে হাত দিলে আমার গদিটাই উল্টে যাবে, এমন হচ্ছে ব্যাপার। আজকে আমি ভাবি আমাদের বাংলায় কি হচ্ছে, আমাদের বাংলা কি এই বাংলা আমরা চেয়েছিলাম, এই বাংলা এরকমভাবে হবে কোনোদিন আমি ভাবিনি। আজকে সেই ছেলেটি সেই ছেলেটিকে আজকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। তাহলে তোমরা ভাবো যে এটা কত জঘন্য এবং কত নিচ কাজ এটা করা হলো। ভাই আমি তো ভাবি এই সমস্ত কাজ ভাই এগুলো একদমই ঠিক না। দেখো কি ঘটনা ঘটেছে
সন্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান।
ভাই, কি বলবো এদের ভাই কিছু বলার নেই, এদের কিছু বলার নেই। কারণ কারণ ভাই এরা শুধুমাত্র হিন্দুদের উপরে অত্যাচার করতে পারে, বা এরা শুধুমাত্র নম্র ভদ্র মানুষের উপরে অত্যাচার করতে পারে। তারা জঘন্য, যারা একদম কুৎসিত মাল, যারা একদম বড় বড় ভিলেন, তাদের গায়ে কিন্তু আজকে আমাদের মাননীয় সরকার বা আমাদের এই যে পুলিশ বাহিনী, তারা কিন্তু ভাই কিচ্ছু করতে পারে না। তারা তারা শুধু যখন নাম শোনে তখন থরথর করে কাঁপে, জুজুর ভয় পায়। কিন্তু ভাই যদি একটা কোনো হিন্দু ছেলে, যদি কোনো গোলদার, যদি কোনো সর্দার বা যদি কোনো দাস কোনো একটা কাজ করে, ভাই আজকে কাজ করবে, কালকে দেখবে সে চলে গেছে কোর্টে, সে চলে গেছে হয়তো অন্য কোথাও বা হয়তো জেলের ভিতরে শুয়ে আছে। এটাই হচ্ছে ভাই আমাদের বাংলা। আমাদের বাংলা ভাই কোনো হিন্দু ছেলে কিছু করলে তার ভাই শাস্তির শেষ নেই। আর কিন্তু যদি কোনো মুসলিম, যদি আমার মুসলিম ভাই কিছু করে, তাহলে ভাই তার ছাড় আছে, প্রচুর ছাড়, হাজার হাজার মানে মাফ, প্রচুর মাফ। আজকে কেউ যদি কারো ঘর জ্বালিয়ে দেয়, যদি কারো যদি মারে বা তারা যদি শিরোচ্ছেদও করে দেয়, তো সেখানে কিন্তু ভাই মুসলিম ভাই হলে কিন্তু ছাড় আছে, কেউ ধরতে পারবে না। না শাহজাহানকে ধরতে পারছে না, শাহজাহানের চাঙ্গবাঙ্গকে ধরতে পারছে না, আর তো অনেক আরো বড় বড় ডন আছে যাদের নাম আমি করলাম না, সেসব তো ডন তো আছে। তো কি বলবো ভাই, আজকে এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পুলিশেরও লজ্জা নেই, আর আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল বা আমাদের পশ্চিমবঙ্গের আমাদের মাননীয়ারও কোনো লজ্জা নেই। কারণ ভাই তারা পারে এটাই শুধু, তারা শুধু পারে হিন্দুদের উপরে শোষণ করতে, হিন্দুদের উপরে অত্যাচার করতে, তাছাড়া আর অন্য কোনো ধর্মীয় মানুষের উপর তারা অত্যাচার করতে পারে না, কারণ তাদের সেই ভয়টাই কাজ করে। আর সেই সঙ্গে ভাই আজকে ভিডিও আমি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভাই দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে, কি করছো ভাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় বাংলা, ভারত মাতা কি জয়।